সবাই জোরে হাততালি। আজ এই সুন্দর মুহূর্তটা আমরা ফটোর ফ্রেমে বাঁধিয়ে রাখবো। আগামী দিনের পথ চলাতে আমরা দেখব এবং এই সুন্দর দিনগুলো এবং আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে একটি সামান্য মেমেন্টো আমরা তুলে দেব। এই মেমেন্টো তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের সকলের প্রিয় লালটুদা, মাননীয় দিবাকর পালু মহাশয়। আপনি মেমেন্টো তুলে দিয়ে ওনাকে সাদরে গ্রহণ করে নিন। সবাই জোরে হাততালি। আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত যে এই মানুষগুলোর সাথে আমরা আজ একটি সুন্দর মুহূর্ত কাটাতে পারছি। ওনাদের সাথে আমি শিক্ষকতাও করেছি। আমরা অনেকে আছি এখানে যারা দীর্ঘদিন আমরা কাজ করেছি, অনেক স্মৃতি আমাদের জীবনে আছে, সেগুলো হয়তো যখন স্মৃতিচারণ হবে আমরা মহাশয়া শিউলি দাস, পারমিতা দাস এবং আমাদের সৃজা মজুমদার মহাশয়, সৃজা চৌধুরী মহাশয়। আমি মিসেস উপহার আমরা ওনার হাতে তুলে দেবো এবং সংবর্ধনা মাধ্যমে আমরা বরণ করে নেব। প্রথমে উত্তরীয় তুলে দিচ্ছি, পরিয়ে বরণ করছেন আমাদের বিদ্যালয়ের অন্যতম শিক্ষিকা। পুষ্পস্তবক তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের অন্যতম শিক্ষিকা শিউলি দাস মহাশয়। সবাই জোরে হাততালি, সবাই জোরে হাততালি। ওনাদের এই উপস্থিতির জন্য আমাদের ব্যাজ পরিয়ে বরণ করে নেবেন। সবাই হাততালি জোরে। একটি পুষ্পস্তবক তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা মাননীয়া মহাশয়া। দিয়ে ওনাদেরকে অভিনন্দন জানাও। সাথে সাথে একটি সুন্দর মেমেন্টো ওনাদের হাতে তুলে দেওয়া হবে। তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের অন্যতম শিক্ষিকা মাননীয়া সৃজা চৌধুরী। সবাই জোরে হাততালি, হাততালি। আমাদের আজকের যে